এই ওয়েদার চেঞ্জের সময়টাতে কি কি শারীরিক সমস্যা হয় তা নিয়ে বলতে গেলে অবশ্যই ড্রাই কাফ বা শুকনো কাশি সম্পর্কে বলতে হয়। আর আজকে আমার সেই কারণেই ভিডিওর বিষয়বস্তু এই ড্রাই কাফ বা শুকনো কাশির হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। আজকে আমি শুকনো কাশির প্রধান পাঁচটা হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যেগুলো ব্যবহার করলে আপনারা শুকনো কাশি থেকে খুব সহজেই নিষ্কৃতি পেতে পারেন। তাই বলি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি dr. biiplob kunddu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল doinondin jibone homoeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। শুকনো কাশির প্রধান কারণ গলার সমস্যা, এছাড়া ফুসফুসের সমস্যা এবং আরও কয়েকটা জটিল রোগেও শুকনো কাশি হতে পারে। কিন্তু এই ওয়েদার চেঞ্জের সময় শুকনো কাশির প্রধান কারণই হলো গলার সমস্যা। আর রুগীরা বিভিন্নভাবে, যেমন বিভিন্ন ঘরোয়া উপায়ে, বিভিন্ন ওষুধ খেয়ে, এমনকি বিভিন্ন হোমিওপ্যাথিক পেটেন্ট মেডিসিন খেয়েও এই শুকনো কাশি থেকে নিষ্কৃতি পায় না। কিন্তু যদি রুগীর সঠিক ওষুধ নির্বাচন করা যায় রুগীর লক্ষণ দেখে, তাহলে হোমিওপ্যাথির একটিমাত্র ওষুধেই এই কাশি থেকে নিষ্কৃতি পেতে পারে। এমনকি একটিমাত্র ডোজ, অর্থাৎ এক ফোঁটা হোমিওপ্যাথিক ওষুধ খেয়েও এই কাশি কমানো যায়। যাই হোক, আজকে আমি যে পাঁচটা হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো বলেছি সেগুলো পরপর সংক্ষেপে আলোচনা করছি, পরে প্রতিটি মেডিসিন নিয়েই বিস্তারে ভিডিও দেব। প্রথম মেডিসিন হায়োসিয়ামাস। সারাক্ষণ খুক খুক করে শুকনো কাশি হয়ে গেলেও যেই বালিশে মাথা দিয়ে শুলো, সঙ্গে সঙ্গে প্রচণ্ড কাশি বেড়ে গেল। একটানা কাশি হতেই থাকে যতক্ষণ না উঠে বসছে। এর সঙ্গে গলার আলজিভটা অবশ্যই বড় হয়ে থাকবে। আপনাদের বোঝার সুবিধার জন্য স্বাভাবিক আলজিভ এবং হায়োসিয়ামাস রোগীদের আলজিভ কেমন হতে পারে তার ছবি পাশাপাশি দিলাম। কাশি কথা বললে, বিশেষত চিৎকার করলে, গান করলে এবং খাওয়া দাওয়ার পরে বৃদ্ধি পায়। এক্ষেত্রে খেতে হবে হায়োসিয়ামাস টু হান্ড্রেড চারটে ডোজ, ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এর সঙ্গে অবশ্যই গরম জলে সামান্য নুন দিয়ে দিনে তিন চারবার করে গার্গেল করুন। দ্বিতীয় মেডিসিন ড্রসেরা। হায়োসিয়ামাস সম্পর্কে বললে ড্রসেরা সম্পর্কেও বলতেই হবে। শুকনো কাশির সঙ্গে গলা খুসখুস করে, গলার মধ্যে সবসময় একটা সুরসুরি লাগা ভাব। এক্ষেত্রেও কাশি রাত্রে শুলে ঘুমের মধ্যে বাড়ে। কথা বললে, চিৎকার করলে, হাসলে, গান করলে কাশি বৃদ্ধি পায়। অনেক সময় কেসে কেসে বমি হয়ে যায়। আর সঙ্গে থাকে কাশির একটা অদ্ভুত শব্দ, যাকে বলে বার্কিং কাফ, অর্থাৎ কুকুরের ডাকের মতো শব্দ কাশির সঙ্গে হয়। এক্ষেত্রে খেতে হবে ড্রসেরা থার্টি চারটি ডোজ, ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। তৃতীয় মেডিসিন ল্যাকেসিস। সারাদিন কাশি নেই, রাত্রে শুতে গেল তাও কাশি নেই, কিন্তু যেই ঘুমটা এলো সঙ্গে সঙ্গে কাশি শুরু। কেসে কেসে শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। ঠান্ডা জল খেলে এবং খোলা হাওয়ায় থাকলে কাশি কম থাকে, আর বদ্ধ ঘরে কাশি বৃদ্ধি পায়। এর সঙ্গে থাকতে পারে গলার বাম দিকে ব্যথা, যে ব্যথাটা ঢোক গিললে এবং যদি তরল কিছু পান করা হয় তাহলে বৃদ্ধি পায়। এক্ষেত্রে খেতে হবে ল্যাকেসিস থার্টি চারটি ডোজ, ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। চতুর্থ মেডিসিন রিউমেক্স। এই শীতের শুরুতে শুকনো কাশির সবথেকে এফেক্টিভ মেডিসিন রিউমেক্স। গলায় সুড়সুড়ি লাগা অনুভূতি থেকে কাশি শুরু হয়। ঠান্ডা হাওয়ায় বেরোলে, ঠান্ডা হাওয়ায় প্রশ্বাস নিলে, অর্থাৎ গলার মধ্যে ঠান্ডা হাওয়া গেলেই কাশি শুরু হয়ে যায়। শুলে কাশি বাড়ে, আর গলা, মাথা, মুখ কোনো কিছু জড়িয়ে রাখলে কাশি কম থাকে। অর্থাৎ গলা, মাথা, মুখে যদি ঠান্ডা হাওয়া না লাগে তাহলে কাশি কম থাকে। গলায় টাচ করলে কাশি শুরু হয়ে যায়। খাওয়ার পরে এবং বাম দিকে পাশ ফিরে শুলে কাশি বৃদ্ধি পায়, আর ডান দিকে পাশ ফিরে শুলে কাশি কম থাকে। এক্ষেত্রে খেতে হবে রিউমেক্স থার্টি চারটি ডোজ, ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পঞ্চম মেডিসিন তথা শেষ মেডিসিন স্পঞ্জিয়া। শুকনো কাশির সঙ্গে শ্বাসকষ্ট হয়, প্রশ্বাস নিঃশ্বাসের সাথে বুকে সাঁই সাঁই শব্দ হয়, বুকের মধ্যে কফ বসে থাকে, একটুও কফ উঠতে চায় না, জোরে শ্বাস নিতে গেলে কাশি শুরু হয়ে যায়। শীতকালে এবং শীতের শুরুতে কাশি বৃদ্ধি পায়। কাশি রাত্রে বাড়ে, কাশি শুলে বাড়ে, কাশি ঘুমের মধ্যে বাড়ে। ঠান্ডা খাবার খেলে এবং মিষ্টি খেলে কাশি বৃদ্ধি পায়, আর গরম খাবার খেলে কাশি কম থাকে। এক্ষেত্রে খেতে হবে স্পঞ্জিয়া থার্টি চারটি ডোজ, ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আমি যে পাঁচটা হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বললাম, এগুলোর মধ্যে যে কোনো একটা আপনার প্রয়োজন হতে পারে। এছাড়া আরও অসংখ্য হোমিওপ্যাথিক মেডিসিন আছে, যেগুলোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করে আপনারা শুকনো কাশি থেকে নিস্তার পেতে পারেন। কিন্তু সবটা একসঙ্গে একটা ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। আপনারা যদি এই সম্পর্কে আরও ভিডিও পেতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আরও ভিডিও নিয়ে আসব। তবে একটা কথা ছিল, সেটা হলো আপনাদের এই শুকনো কাশি হলে কখনোই হোমিওপ্যাথিক পেটেন্ট মেডিসিন, অর্থাৎ যে ওষুধগুলো হোমিওপ্যাথিক কাপ সিরাপ হিসাবে বাজারে বিক্রি হয়, সেগুলো খাবেন না। প্রয়োজন হলে কোনো ভালো হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ মেনে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা করান।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি পারেন তো অনেকের সাথে ভিডিওটা শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।